নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন ধরনের একটি রেসিপি নিয়ে এসেছি, বেগুন দিয়ে বেগুন সুন্দরী রেসিপি। বেগুন সুন্দরী আপনারা অনেকভাবেই করে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে করেছি এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ স্বাদের হয়। এই বেগুন সুন্দরী করার জন্য আমি দুটো বেগুনকে দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা বোটা শুদ্ধ কেটেছি, দেখতে ভালো লাগবে। এরপর একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে একটা ভাজা মশলা করে নেব। শুধু গোটা ধনে আর গোটা জিরে ভালো করে টেলে নিয়ে আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার বেগুনগুলোকে আমি সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব। দেখুন লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে হলুদটা দিতে হবে, সব জায়গায় যেন লাগে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। রঙটা ভালো হওয়ার জন্য এই লঙ্কার গুঁড়োটা দেওয়া, আপনারা নাও দিতে পারেন। আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে বেগুনগুলোকে মাখিয়ে নেব। সুন্দর করে মাখাতে হবে যেন সবকটা বেগুনের সমানভাবে মাখানো হয়। দেখুন সবকটা বেগুনকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার দুটো বেগুনের জন্য আমি 4 চামচ ছোটো চামচের পোস্ত নিয়েছি। পোস্তটাকে একটু খালি প্যানের মধ্যে টেলে নেব, একটু ভেজে নেব। দেখুন হালকা করে, খুব একটা বেশি ভাজার দরকার নেই, একটু রঙটা আলাদা হলেই নামিয়ে ফেলতে হবে। দেখুন রঙটা একটু হালকা লালচে হয়েছে, আর আমি নামিয়ে নিলাম। এরপর ওই প্যানেতেই দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর পরিমাণ মতো আদা দিলাম। যাদের যতটা বেগুন থাকবে সেইভাবে এই মশলাটা নেবেন। একটা টমেটোকে কেটে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার সুন্দর করে একটু ভেজে নেব। হাফ চামচ পরিমাণ গোটা জিরেও দিয়ে দিলাম।
এটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে, খুব লাল করা চলবে না। দেখুন ভাজা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে আমি মশলাটাকে নিয়ে নিলাম। সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। আর ভাজা পোস্তটা ছিল, পোস্তটাকেও এর মধ্যে নিয়ে নিলাম। ঢাকা দিয়ে পেস্টটা খুব মিহি করে ভালো করে করতে হবে। দেখুন ফাইন পেস্ট হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে রাখছি। এবার প্যানে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে সর্ষের তেল। বেগুন ভাজাতে একটু তেল বেশি লাগে। দেখুন সবকটা বেগুনকে একে একে আমি প্যানেতে দিয়ে দিচ্ছি সাজিয়ে। একসাথে আমি সবকটা বেগুন দেবো না, ফাঁকা ফাঁকা করে যে কটা হয় সে কটাই দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো 1 মিনিট। এদিকে বেগুনটা ভাজা হচ্ছে বন্ধুরা, এদিকে আমি একটা ভাজা মশলার পেস্টটা করে নিচ্ছি। দেখুন বেগুনটা উল্টে দিয়েছি, বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বেগুনটা সুন্দর করে ভেজে নিয়েছি, সবকটা বেগুনকেই তুলে নিচ্ছি। এবার দেখুন আরও যে কটা বেগুন বাকি ছিল আমি দিয়ে দিলাম। 4টে বেগুন ভালো করে ভেজে নিলাম, দিয়ে একসাথে তুলে রেখে দেবো। বেগুনটা একবারে ভাজতে যাবেন না, তাহলে সবকটা বেগুনই সুন্দর করে ভাজা হবে না। ওই জন্য বেগুনটা একটু অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। এবার ওই তেলেতে তেলটা একটু কমিয়ে নিলাম, অনেকটা তেল দিয়েছিলাম বেগুন ভাজায়। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে, আর মশলার পেস্টটাও দিয়ে দিলাম। যেটা ভাজা মশলা করে পেস্ট করেছিলাম সেই মশলার পেস্টটা আমি এতে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুব সামান্যই দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো, ওই হাফ চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসের স্টিমটা অবশ্যই লোতে রাখবেন, মশলাটা নালে তেতো হয়ে যাবে।
এবার দেখুন আমি এতে জল ব্যবহার করব না, দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এই বেগুন সুন্দরী একটু মিষ্টি মিষ্টি হলে, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, ঝাল মিষ্টি মিশিয়ে থাকবে। এবার একটু ফুটে উঠলেই বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। সবকটা বেগুনকে আমি মশলার মধ্যে সাজিয়ে দিলাম। দেখুন সবকটা বেগুনকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এরপর একটু গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। আর বন্ধুরা, আমি ওই গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেই মশলাটা আমি এতে দিয়েছি ধনে পাতা দেওয়ার আগে, কিন্তু আমি দেখাতে পারলাম না, ভিডিওটা হয়নি। সেই কারণেই আপনারা ওই মশলাটা এই ধনে পাতা দেওয়ার আগেই ছড়িয়ে দেবেন। এবার দেখুন হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। আপনারা আমার পাশে থাকুন, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।